প্রতিষ্ঠানে আমি যে প্রতিষ্ঠান চাকরি করছি মডেল ইনস্টিটিউট কুষ্টিয়া, আমাদের ইডি স্যার আছে মেহেদি স্যার, উনি একটা বক্তব্য মানে একটা কথা বললেন একদিন যে উনি তার ছেলেকে এভাবে শিক্ষা দিচ্ছে যে উনি তার ছেলেকে আমাদের প্রতিষ্ঠানে একদিন আনছিল, আনার পর ওই ছেলে দোলনাগুলো দেখছে বিভিন্ন, তো দোলনা দেখার পর ও ছেলে বলছে যে আব্বু দোলনাটা তো সুন্দর, দোলনা কেনার দরকার আব্বু। তো স্যার এমনভাবে তাকে শিক্ষা দিয়েছে বাচ্চাটাকে, তখন ওই বাচ্চাটাকে বলছে যে এই যে দোলনা তুমি যেটা দেখছো জান্নাতে এর থেকে সুন্দর দোলনা আছে। তখন বলছে বাপ আব্বু তাহলে আমি তো জান্নাতে ভালো দোলনা পাবো এর থেকে। তো বলছে হ্যাঁ জান্নাতে এর থেকে অনেক সুন্দর মানে তুমি দোলনা পাবে যদি তুমি ইসলামিকভাবে জীবনযাপন করো, ইসলামের অনুযায়ী অনুসরণ করে চলো। তখন তখন বাচ্চাটা কি বলছে জানো? বাচ্চা বলছে আব্বু এই দোলনা কেনার দরকার নেই, আমরা জান্নাতে ভালো দোলনা যেহেতু পাবো জান্নাতেই সেই দোলনাটা নিব। দেখছো তো মানে মন মাইন্ড সেট আপ কিভাবে হয়েছে যে সবকিছু ওদের প্ল্যানই কি জান্নাতে যায় সব পাবে। আমরা এখন কিছু পাচ্ছি না, পাচ্ছি প্ল্যান থাকতে হবে কি সবকিছু আমরা জান্নাতে যায় পাবো, আমরা সব পাবো না জান্নাতে যায়।
না। জান্নাত।
যদি আমি এই যে মনে করো আমি ভালো শিক্ষিত হলাম, ভালো চাকরি করলাম, বিসিএস ক্যাডার এই সেই সব কিছু হলাম, কিন্তু আমার আমি চুরি করলাম, মানে ঘুষ খেলাম, খারাপ পথে চললাম, জীবন যাপন করলাম, কিছু পাবো? মৃত্যুর পর রিমান্ডটা নিতে নিতে জীবনটা রিমান্ড হয়ে যাবে, রিমান্ডে যাওয়া লাগবে না।
জি স্যার।
আর যদি আমার ইসলামিক জীবন যাপন করি, মৃত্যুর পরে আমরা জান্নাতে যেতে পারলে তো সমস্ত জিনিস পাবো না। তো মন মাইন্ড আজ সেট আপ করো, আমি পড়াশোনা যতটুকুই ভালো পারি বা দুর্বল হই বা যাই করি, যে মৃত্যুর পরে আমি জান্নাতে যাই সমস্ত জিনিস পাবো আমি। এরকম সংকল্প করছো তো তোমরা? কে কে প্রতিশ্রুতিবদ্ধ হচ্ছে আজকে বলো?
সবাই।
সবাই তো মানে মৃত্যুর পরে জান্নাতে সবাই পাবে এরকম প্রতিশ্রুতিবদ্ধ হচ্ছে তো তোমরা?
জি।
তাহলে এখন থেকে সেভাবে জীবনযাপন করবা। আবার এই রমজানের বিষয়ে কিছু আলোচনা করলো, কি নাম তোমার জানো? সুমি। সুমি কিন্তু রমজান বিষয় মানে রমজানের তাৎপর্য কি বললো, আল্লাহর মাস, রমজান মাস রোজা করতে হবে, ভালোভাবে জীবনযাপন করতে হবে, বিভিন্ন রকম কথাবার্তা সে বললো। এইভাবেই তোমার জীবনযাপন করতে হবে। আবার মিতালি বললো যে জীবনে জীবন চলার সঠিক পথ, কিভাবে সঠিকভাবে জীবনযাপন করতে হবে, কিভাবে আমরা ভবিষ্যতে কিভাবে জীবনযাপন আগাবো আমরা, সেই বিষয়ে কিছু তথ্য দিল, অনেক কিছু ভালো কিছু বললো। আমরা পাঁচটা যে বইগুলো যে পড়লাম, পড়ার পর অনেক জ্ঞান অর্জন করছি। আমরা এই জ্ঞান অর্জন করে চললেই আমরা অনেক কিছু ভালো করতে পারবো। যেমন আমরা প্রথম অবস্থায় যদি মিথ্যা কথা বলা ছাড়ি দিই, মিথ্যা কথা বলি না আমরা প্রচন্ড, তো মিথ্যা কথা বলে যদি ছাড়ি দিই আমরা, তাহলে সেক্ষেত্রে আহ অনেক কিছু কিন্তু আমরা চেঞ্জ করতে পারবো, পারবো না?
জি।
তাহলে মিথ্যা কথা ছাড়লে কিন্তু আমরা অনেক কিছু চেঞ্জ করে নিতে পারবো। তা আমরা চিন্তা ভাবনা করবো মিথ্যা কথা বলবো না, ভালোভাবে চলবো। এবং এখানে যে পড়াশোনা ঠিক মতো আমরা করবো, স্যারদের সাথে কথাবার্তা শুনবো। এখন আমি তোমাদের খারাপ আচরণ করতে পারি বা স্যাররা করলো বা ম্যাডামরা বা কেউ আচরণ করছে কেন, তোমাদের ভালোর জন্য। খারাপের জন্য কেউ খারাপ আচরণ করে না তোমাদের সাথে। তাই তারা যেসব কথাগুলো বলে বা যে কথাগুলো বলছে বা যেভাবে চলতে বলছে তোমাদের, ঠিক সেভাবে চলবা। আজ থেকে মন মাইন্ড সেট আপ নিবা যে আমরা ভালো কিছু করবো, নামাজ কালাম পড়বো, আল্লাহর পথে চলবো, প্লাস যেন আমরা জান্নাতে সবকিছু পাবো সেটা নিয়ে আমরা আগাবো। মানে জান্নাত নিয়ে আমরা মূলত এই বিষয়টা আমরা আলোচনা করলাম আজকে। অসংখ্য ধন্যবাদ সবাইকে।